দাদা, আমি সব সহ্য করব, কিন্তু ঐশানী নামে একটা বাজে কথাও সহ্য করব না।
এই তুই আবার কি বলবি রে?
ও বলবে নাকি? আরে তোকে তো আমি ধর্তব্যের মধ্যেই আনি না। যে পুরুষ নিজের স্ত্রীর কথায় ওঠবোস করে সে তো নরকের কীট, তাকে ধরবো কেন আমি?
আমরা যেটা করি সেটা একে অপরের সাথে পরামর্শ করে করি, সেটাকে বউয়ের কথায় ওঠা বসা বলে না। অবশ্য আপনার মতো মানুষ সেটাই মনে করবে, যে মনে করে মেয়েদেরকে পায়ের তলায় রাখতে হয়, মেয়েদেরকে অসম্মান করা যায়।
চুপ চুপ চুপ, একদম একদম কথা বলবে না, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
তা কেন বলতে চাইবেন? আমি যে আপনার সত্যিটা ধরে ফেলেছি।
মা মা মা, তুমি তোমার মেজ বউকে সামলাও, আমি কিন্তু এরপর আর মাথার ঠিক রাখতে পারবো না, অনর্থ হয়ে যাবে।
স্মার্ট মেয়ে, দোহাই তোমার, থেমে যাও, থামো থামো। আমার সংসার, আমার এই সংসার আজ ভাগ হতে চলেছে।
হ্যাঁ মা, আর তার জন্য দায়ী এই যে আপনার স্মার্ট মেয়ে।
বেয়ান, আপনার মনে আছে একদিন আপনাকে বলেছিলাম যে এই সব মেয়েরা না সংসার জুড়তে পারে না, ভাঙতে পারে, ভাঙতে পারে। ভাঙলো তো, হলো তো, আমার কথাটা মিললো তো। এই সব মেয়েরা না সংসার জুড়তে পারে না, শুধু ভাঙতে পারে, মাইন্ড it.
বড়দা, আমি যদি বাইরের লোক হই তাহলে বৌদির মা উনি কি এই বাড়ির লোক? উনি এত বড় সাহস কোত্থেকে পান আমার মেজ বৌদিকে এত বড় কথা বলার? আমার মেজ বৌদিকে যদি এত বাজে বাজে কথা উনি বলেন, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
বাণী, দোহাই তোর, তুই দয়া করে ঘরে যা, ঘরে যা।
না মা, তোমরা সবাই চোখের সামনে এত বড় অন্যায় দেখে চোখ বুজে রয়েছো, কিন্তু আমি কি করে থাকবো বলো তো? আজকে এই যে ছোটদা, ও তোমার সাথে বাবার সাথে যে অন্যায়টা করেছে, মেজ বৌদির সাথে মেজদার সাথে যে অন্যায়গুলো করেছে, তার জন্য ওকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
মানে অনেকক্ষণ ধরে অনেক আজে বাজে কথা বলছি, তোকে না এক চড় মেরে।
একেতে তো নিজের বোন, তার উপরে বাণী প্রেগনেন্ট, আর তুমি ওর গায়ে হাত তুলছো, লজ্জা করে না? বিরাট পৌরুষ ফলাচ্ছ।
তুমি আমার ছোট ভাই ভাস্করের গায়ে হাত তুললে? আজকে আর আমি রেয়াত করব না, তুমি মেয়ে বলে আমি রেয়াত করব না।
আমার বউয়ের গায়ে যে হাত তুলতে যাবে তাকে আমি ছেড়ে দেব না, সে আমার দাদাই হোক বা ভাই হোক।
ওরে তোরা থাম, কি শুরু করলি কি তোরা? হ্যাঁ গো, ওদের একটু থামতে বলো না। এই ভাই ভাই কি কুরুক্ষেত্র শুরু হলো আমার এই উঠোনে। এটা তো আমি কখনো চাইনি। হে ঠাকুর, আরে তোরা থাম না বাবা, থাম।
অভিশাপ, অভিশাপ লেগেছে আমার পরিবারে, অভিশাপ।
মেজদা, বরটাকে ছাড় বলছি।
কি করছিস কি তোরা? থাম না, থামতে বলো না।
ভাস্কর, তুই যাবি তো? আমি তোর পথ আটকে দাঁড়িয়েছি, দেখি তুই কিভাবে যাস।
বেশ করেছিস সেজদা, বেশ করেছিস।
ও মিতু, মিতু, এবার কি স্মার্ট মেয়ে জামাই বাবা জীবনকে মারবে নাকি রে? ও মা, আমার মিতুর কোমরটা গেল রে। ও মা, ও মা, ওঠ মা, ওঠ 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 ওঠ।
যে বা যারা আমাদের কাজের বাধা হবে অথবা সাক্ষী হয়ে দাঁড়াবে তাদের শেষ করে দাও।
আমি জানি এ বাড়ির মহিষাসুর আপনি, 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 আপনি। হরগৌরী পাইস হোটেল থেকে আপনি চোরা কারবারের ব্যবসা চালান। আপনি আমার শঙ্করকে গুলি করেছিলেন। আপনি কাল রাতে আঙ্কেল আন্টিকেও মেরে ফেলতে বলেছিলেন আপনার লোককে। আপনি ঠাকুরের ভক্তের ভান করে থাকেন, ওটা আপনার মুখোশ। আসলে আপনি একজন শয়তান।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।